মাকে হারানোর পর প্রথম দুর্গাপুজো, তাই তো এবছরের পুজোতে রয়েছে বিষণ্ণতা। নিজের চোখের জল চেপে রাখছেন অভিনেত্রী শুধুমাত্র বাবার জন্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
চলতি বছরই মাকে হারিয়েছেন অভিনেত্রী। এবছরের দুর্গাপুজোতে থাকবে না তার মা তার পাশে, তাই তো বিষণ্ণতা রয়েছে পুজোর কটা দিন অভিনেত্রীর মনে। তা সত্ত্বেও নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করছেন অভিনেত্রী। তন্বীর কথায়, আসলে চলে যাওয়ার সময়টা যতটা না অনুভব করেছি, এখন অনেকটা বেশি খারাপ লাগছে। অনেকেই বলে যতদিন যাবে সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু হয় না, হচ্ছে না, বরং যন্ত্রণা আরো বেশি হচ্ছে। দুর্গাপুজোর কটা দিন তিনি ডিপ্রেশনে চলে যেতে চান না, তাই তো এই কটা দিন তিনি বন্ধুদের সঙ্গে কাটানোর চেষ্টা করবেন। আর সব থেকে বড় বিষয়, বাবার জন্য অনেকটা শক্ত হতে হবে তন্বীকে। তার কথায়, মা নেই, বাপি এমনিতেই অনেকটা কষ্টে আছে, তাই আমি শক্ত না হলে সমস্যা হবে। বাবার সামনে মন খারাপ করলে চলবে না, না হলে বাপি খুবই কষ্ট পাবে। আগের বছর দুর্গাপুজোতে মা অসুস্থ ছিল, তবে তার আগে বেশ কয়েকটা বছর দুর্গাপুজোতে অভিনেত্রী তার মায়ের সঙ্গে প্যান্ডেল হপিং করতেন। সেই সমস্ত স্মৃতি মনে পড়ছে তার। অভিনেত্রীর কথায়, দিদি, আমি, মা সবাই যেতাম। দুই তিনটে ঠাকুর দেখার পরে মা বলতো, আর হাঁটতে হবে না বুঝলি, এবার বাড়ি চল, টিভিতে ঠাকুর দেখে নিবি। আমরা জোর করে মাকে নিয়ে যেতাম। খুব মজার ছিল দিনগুলো। আমরা পুজোর আগে থেকে প্ল্যান করতাম এবছর কি কি করব। চলতি বছর অভিনেত্রীর প্রেমের জল্পনা শোনা গিয়েছে, রাজদীপের সঙ্গে সম্পর্কে রয়েছেন তিনি, এরকম কানাঘুষোও রয়েছে। এ সম্পর্কে অভিনেত্রী জানিয়েছেন, জীবনে ভালো বন্ধু অনেক এসেছে, ছবি পোস্ট করেছি বলেই সকলে নানা রকম ভাবে ভেবে নিচ্ছে, এটা ঠিক নয়। এখন আর এগুলো নিয়ে সেরকম কিছু ভাবছি না, তবে পুজোর কলকাতায় থাকছি এবং রাজদীপ ও অন্যান্য বন্ধুদের সঙ্গেও সময় কাটাবো।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।